ঠিক আছে।
শীতে সব রকম সবজি দিয়ে, ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস সব কিছু দিয়ে, ধনেপাতা সব কিছু দিয়ে khichuri হয়েছে। মিক্স ডাল, মুসুর ডাল আর মুগের ডাল দিয়ে khichuri হয়েছে। তার সাথে এই যে বাটা মাছ ভাজা, বাটা মাছ ভাজাও হয়েছে, ঝালও হয়েছে, বড় বড় করে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা।
এতক্ষণ ভিডিও দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কী কী মেনু আজকে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, শীতের দিনে যদি khichuri না হয় তাহলে কি আর জমে বলুন? রোজই তো আমরা ভাত ডাল খাই, একদিন যদি তার মাঝে শীতের কনকনে ঠান্ডায় khichuri দুপুরে রান্না হয় গরম গরম, আর তার সাথে যদি বেগুন ভাজা বা মাছ ভাজা হয় তাহলে তার কোনো কথাই নেই। আমি ধনেপাতা তুলেই নিলাম, দেখতেই পেলেন আমার বাড়ির গাছের ধনেপাতা। ভাইকে বললাম আজকে আর থালায় খাবো না, কলা পাতা কাটো। ও সেই জন্য কলা পাতাও কাটতে চলে এলো। এটা আমাদের নিজেদেরই কলা গাছ, বাড়ির মধ্যেই আছে। ভাই কলা পাতাও কেটে নিচ্ছে, তার মধ্যে একটা মোচাও ছিল, সেটাও আমাকে কেটে দিল। ওদিকে তো আমি রান্না বসিয়েও দিয়েছি। আর দেখুন সবাই মিলে কি সুন্দর আনন্দ করে তৃপ্তি করে খাচ্ছি। আজকে কলা পাতায় একদম মেঝেতে কবজি ডুবিয়ে আমরা গরম গরম khichuri খাচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই। Khichuri বানানোর জন্য যে উপকরণগুলো এখানে লাগবে, কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি, যেমন বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, টমেটো নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি। সেগুলো সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে আলুও নিয়েছি বড় বড় করে, আলুটা সরিষার তেলে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ এবং হলুদ। আলুটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর, কারণ সবজিগুলো আমাদের এখানে ভালো করে ভাজতে হবে, তবেই তো খিচুড়িটার স্বাদটা দারুণ হবে বলুন। আর আপনারা কিন্তু কে কে khichuri খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ প্রিয় khichuri, khichuri আমি খুব ভালোবাসি খেতে। আলুগুলোও ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে এবার বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটাও ভালো করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন এখানে। সবজি যত দেবেন তত কিন্তু খিচুড়ির টেস্টও ভালো হবে, খিচুড়িটা ভালো হবে। আলু বাঁধাকপি ভাজা হয়ে গেল, কড়াই দিয়ে দিলাম আরও একটু তেল। তেলের মধ্যে দিয়ে এবার ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিটা একটু গরম জলে হালকা করে লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ফুলকপিটা সুন্দর করে ভেজে নেব। বাবি আজকে বলে দিয়েছেন খিচুড়িতে যেন ফুলকপি ঘেঁটে না যায়, যেন বেশ বড় বড় থাকে, সুসিদ্ধ হবে অথচ যেন গোটা গোটা থাকে, সেই মতোই রেসিপিটা হবে। খিচুড়িতে দেওয়ার জন্য কিছু মশলা আমি এখানে ভেজে নেব, কারণ মশলাটা রেডি করতে হবে, তবে খিচুড়ির স্বাদটা কিন্তু আরও ভালো হবে। গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ। আমি এই মশলাটা গুঁড়ো করে সব রান্নাতেই ব্যবহার করি, ভীষণ ভালো স্বাদ হয়। ধনে, জিরে এবং মৌরিও এখানে অ্যাড করলাম। খুব সুন্দর করে সব কিছু ভেজে নেব, কিন্তু পুড়িয়ে ফেলবো না, একদম আঁচ কমিয়ে সুন্দর করে সব কিছু ভেজে নেব। গোটা গরম মশলাটা আগে ভেজে নিয়েছিলাম, তারপরে জিরে, মৌরি, ধনেটা পরে ভাজলাম, ভেজে মিক্সারে দিয়ে গুঁড়ো করাও হয়ে গেছে। এদিকে মা ডালটা ভেজে নিচ্ছেন। মুগের ডাল আর মুসুর ডাল নিয়েছি আমরা, আপনারা চাইলে এখানে মটর ডালও ব্যবহার করতে পারেন। সব রকম ডাল দিয়ে করলে কিন্তু khichuri খেতে বেশ মন্দ হয় না, দারুণ লাগে। মুসুর ডালটাও মা ভেজে নিচ্ছেন মুগের ডালের সঙ্গে, খুব ভালো করে ধুয়ে তেলে ভেজে নিয়েছেন। ওদিকে তো জলটা বসিয়ে দিয়েছি, চালও পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। জলটা যে একটু ফুটে উঠেছে, এবার ভেজে রাখা ডালটাও দিয়ে দিলাম।
চাল ও ডালটা ওদিকে খুব ভালো করে সিদ্ধ হোক, এদিকে আরও সবজিগুলো ভেজে নিই। তবে বন্ধুরা, চাল ডালের পরিমাণটা একটু বুঝে দেবেন। খুব ভালো হয় যদি 1 কাপ চালের সঙ্গে 1 কাপ ডাল আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এবার আপনি আপনার পরিমাণ অনুযায়ী কম বেশি করতে পারেন। এদিকে গাজর ও বিনসটা ভাজা হয়নি, সেটাও ভেজে নিচ্ছি। তেলের ওপর গাজর ও বিনসটা দিয়ে দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। ভাজাও হয়ে গেছে, তুলে নিলাম। এবারে মশলাটা কষিয়ে নেবো, এটা তো মেন বলুন। কড়াইতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো তেল, তার উপর দিয়েছি 5 ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ। খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি যেহেতু এখানে ডিম দিয়ে খিচুড়িটা বানাবো, তাই অবশ্যই আদা রসুন বাটা এখানে ব্যবহার করতে হবে। আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 3টে টমেটো। আপনারা দেখতেই পেয়েছেন আমি 3টে টমেটো এখানে ব্যবহার করেছি। এবার খুব ভালো করে সমস্ত মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে আপনি কষাবেন ততই কিন্তু খিচুড়ির স্বাদটা ডিপেন্ড করবে। খুব ভালো করে মশলা কষালে খিচুড়ি খেতে কিন্তু অসাধারণই লাগবে। লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি 8টা ডিম ভেজে ভুজিয়ার মতো ভেজে রেখেছিলাম, সেটাও মশলার উপর দিয়ে দিলাম। আমাদের বাড়িতে না মানে ডিম খিচুড়ির সঙ্গে ডিম দিয়ে না রান্না করলে কেউ খেতে চাইবে না। ডিমটা মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিলাম সেই ফ্রেশ ধনে পাতা। আপনারা হয়তো মনে করবেন যে ডিম দিয়ে খিচুড়ি, এ তো গন্ধ লাগবে আষ্টে। না বন্ধুরা, একদমই আষ্টে গন্ধ লাগবে না। আপনারা একবার এইভাবে বানাবেন, খুব ভালো লাগবে। সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর একেবারে সেই চাল ও ডালের মধ্যে তুলে দিয়েছি। এবার খুব ভালো করে একসঙ্গে সব পাক হবে এবং সুন্দর খেতে হবে। এদিকে বেগুনটা ভেজে নিই, যেটা খিচুড়ির সঙ্গে না থাকলে একদম খিচুড়ি খাওয়াটা অসম্পূর্ণ হয়ে যাবে। খিচুড়ি কিন্তু প্রায় হয়েও এসেছে। আমি খুব সাবধানে নাড়ছি যাতে ফুলকপি না ঘেটে যায়। খিচুড়ি একদম রেডি বন্ধুরা। এবার যে উপকরণ দুটো লাগবে আমাদের শেষে, সেটা হলো সেই গরম মশলা ভাজা যেটা রেডি করেছিলাম সেটা, আর 2 চামচ ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এবার শুধু গরম গরম খাবার পালা। তবে অবশ্যই গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে রাখবো, যাতে আরও সুন্দর স্মেলটা এবং ঘি এবং গরম মশলাটা খুব ভালোভাবে খিচুড়ির মধ্যে চলে যায় এবং খেতে দুর্দান্ত হয়। গ্যাসও বন্ধ করে দিয়েছি, একটু ঢাকাও দিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা নামিয়ে নেব। আপনাদের কালারটা শুধু দেখাবো কেমন হয়েছে, দেখুন দারুণ দেখতে হয়েছে রঙটা। আর স্মেল কিন্তু যখনই আমি ঢাকাটা খুলেছি এত সুন্দর স্মেল আসছে, কি বলবো আপনাদের। এদিকে খাবারটা তুলেও নিচ্ছি। খাবারটা এবার পরিবেশন করতে হবে। দুপুরও হয়ে গেছে, একদম ঠিক খাবার টাইমও হয়ে গেছে। দেখছেন ফুলকপিগুলো এবং খিচুড়ির রঙটা দুর্দান্ত হয়েছে। এদিকে খিচুড়ির সঙ্গে খাবার জন্য যেগুলো বানিয়েছি সেটা হলো বাটা মাছ ভাজা, বেগুন ভাজা, সঙ্গে আছে পাঁপড় ভাজা ও বাটা মাছের ঝালও আছে। তাহলে চলুন বন্ধুরা এবার খেয়ে নিই। আজকে ভীষণ মনে হচ্ছিল টেবিলে আর খাবো না, নিচে কলা পাতায় একদম সবাই মিলে বসে একসঙ্গে মজা করে খাবো। সেই ইচ্ছাটাই আজ পূরণ হলো। আমার দেওরকে বলেছিলাম, আপনারা দেখতেই পেয়েছিলেন, ও কলা পাতা কেটে এনেছে, সবাই মিলে বসে পড়েছে।
খুব ভালো হয়েছে।
ফুলকপিগুলো বেশ, বাপি বলেছিল ফুলকপিগুলো যাতে বড় বড় থাকে, এই যে বড় বড়ই বড় বড় আছে তো ভাই ফুলকপিটা দেখান।
না না, বড় বড় আছে বলেই তো খেতে ভালো লাগছে।
বাপি
এই তো বড় বড়, খুব বড় আছে,
বড় বড়ই আছে। বাপি বলেছিল ফুলকপি ঘাঁটবে না একদম,
হ্যাঁ, আমার বড় আলু আছে।
আলুগুলোও ঘাঁটেনি। আমার দেওর বলছিল বেগুনি করতে আর সময় নেই, ভিডিও করতে অনেকটা সময় পার হয়ে গেছে, আবার অন্যদিন হবে নিশ্চয়। আর আমরা কলা পাতায় আজকে, প্রতিদিন তো টেবিলে খাই, আজকে ইচ্ছে হলো কলা পাতাই খেতে, তাই সবাই মিলে নিচে বসে কলা পাতাই খাই। কি ও কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
ভালো হয়েছে?
তুমি ডিম দাওনি আর কি ভালো।
ডিম তো খিচুড়িতে দেওয়া আছে।
ভালো হয়েছে,
ভাবি ভালো হয়েছে তো?
সত্যি ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে।
তুমি কি বলছো?
ভীষণ ভালো হয়েছে।
ভালো হয়েছে? মা খুব ভালো হয়েছে।
খুব ভালো।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।